ফেনীতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং স্থাপত্য নিদর্শন রয়েছে, যা মোঘল ও নবাবী আমল থেকে শুরু করে ব্রিটিশ যুগ পর্যন্ত এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য বহন করে। উল্লেখযোগ্য কিছু ঐতিহাসিক স্থান হল বিজয় সিংহ দিঘি। ফেনী সার্কিট হাউসের কাছে অবস্থিত এই বিশাল দিঘিটি সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের আমলের অমর কীর্তি বলে মনে করা হয়। এটি প্রাকৃতিকভাবে অত্যন্ত সুন্দর একটি স্থান। রাজাঝির দিঘি ফেনী শহরের জিরো পয়েন্টের কাছে অবস্থিত আরেকটি ঐতিহাসিক দিঘি। প্রায় 700 বছর আগে ত্রিপুরার এক রাজার কন্যার অন্ধত্ব দূর করার জন্য এটি খনন করা হয়েছিল বলে লোকমুখে প্রচলিত আছে। চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, এটি মুঘল আমলের অন্যতম সুন্দর এবং প্রাচীন স্থাপত্য নিদর্শন। মসজিদের স্থাপত্য শৈলী এবং টেরাকোটার নকশা পর্যটক।